এলেমের সম্মান, আলেমের সম্মান, এই আলোচনাটা, এলেমের মর্যাদা, আলেমের মর্যাদার এই আলোচনাটা আমরা তিনটা নিয়তে শুনবো। জোরে বলেন কয়টা নিয়তে? এক নাম্বার, সন্তানকে আলেম বানাবো। সন্তানকে কি বানাবো? দুই নাম্বার, আলেমদের বিরোধিতা করব। তিন নাম্বার, আলেমদের ফর্মুলা মোতাবেক জীবন যাপন করব, আলেমদের কথা মোতাবেক চলবো, পারবো ইনশাআল্লাহ। এই তিন উদ্দেশ্যে আজকের বয়ান। এলেম অর্জন করার কত ফজিলত হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি 60 সানাহ। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইলমে দ্বীনের একটা মজলিস, মাসআলা মাসাইলের একটা মজলিস আল্লাহর কাছে কত দামি, কত দামি, কত দামি, কত দামি। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইলমে দ্বীনের একটা মজলিস 60 বছর নফল ইবাদতের চেয়েও আল্লাহর কাছে দামি। কারো জবান যেন বন্ধ থাকে না, চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার। 60 বছর নফল ইবাদতের চেয়েও আল্লাহর কাছে ইলমের একটা মজলিসের দাম অনেক বেশি। মুহতারাম হাজিরিন, আর ইলমের মজলিসে, মাদ্রাসায় যে ফিকাহের মজলিস হয়, কোরআন শিখানোর মজলিস হয়, হাদিস শিখানোর মজলিস হয়, কোরআন তরজমার মজলিস হয়, হাদিসের তরজমার মজলিস হয়, কোরআনের তাফসীরের মজলিস হয়, এই সমস্ত মজলিসে বসলে যদিও হাজার মাস নয়, কিন্তু 60 বছর নফল ইবাদতের সওয়াব। কয় বছর? 60 বছর। লাইলাতুল কদরে 83 বছরের উপরে, 84 বছরের কাছাকাছি। আর মাদ্রাসায় একটা মজলিসে বসলে কয় বছর? 60 বছর। একটা মজলিসে 60 বছর, দুইটা মজলিসে এবার বলেন 120 বছর। এবার আসেন দুই মজলিসে যদি আমি বসি মাদ্রাসায়, দুইটা ক্লাসে যদি আমি বসি, নবীজির হাদিস থেকে বোঝা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে 120 বছর নফল ইবাদতের সওয়াব দিয়ে দিবে। এবার একটা মাদ্রাসায় আপনার ছাত্র, আপনার সন্তানকে ভর্তি করলেন, প্রতিদিন দুইটা মজলিস হয় না, কয়টা মজলিস হয়? কিতাবখানায় আমি একটু কমায়া বলি। তাহাজ্জুদের সময় জাগায় দেয়, ফজরের নামাজের আগ পর্যন্ত একটা মজলিস চলে, মুতালার একটা মজলিস, ফিকাহের একটা মজলিস, দ্বীন শিখার একটা মজলিস, ফজরের নামাজের আগে একটা মজলিস, ফজরের নামাজের পরে একটা মজলিস, মুতালার মজলিস। আবার যখন ক্লাস শুরু হয়ে যায়, ফজর জোহরের নামাজের আগ পর্যন্ত কমপক্ষে 7টা ক্লাস হয়, এই 7টা মজলিস হয়। আগে দুইটা মজলিস, এখন 7টা মজলিস, মোট হইল 9টা মজলিস। আবার জোহরের নামাজের পরে তাকরার হয়, এটাও ইলমের মজলিস। এখানে আরেকটা মজলিস, 10টা মজলিস পাওয়া গেল। আবার মাগরিবের পরে একটা মজলিস, ইশারের নামাজের আগ পর্যন্ত চলতে থাকে। কোন ছাত্র ভাই মাদ্রাসায় ঢোকার পরে সে না চাইলেও এই মজলিসে বসতে হয়, বাড়ির কথা মনে পড়লেও এই মজলিসে বসতে হয়, আব্বার কথা মনে পড়লেও এই মজলিসে বসতে হয়, মায়ের কথা মনে পড়লেও এই মজলিসে বসতে হয়, দুনিয়ার চাকচিক্যের কথা মনে পড়লে এই মজলিসে বসতে হয়। মোট 11টা মজলিস পাওয়া গেল। ইশারের নামাজের পরে আবারও ঘুমানোর আগ পর্যন্ত মজলিস কায়েম হয়, মোট 12টা মজলিস পাওয়া গেল। নবীজি হাদিসের মধ্যে বলেন, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি 60 সানা। একটা ইলমের মজলিস, একটা ফিকহের মজলিস, একটা দ্বীন শিক্ষার মজলিস যদি 60 বছর নফল ইবাদতের চেয়েও দামি হয়, একটা মাদ্রাসার ছাত্র প্রতিদিন কমপক্ষে 12টা মজলিসে শরীক হওয়ার সুযোগ পায়, তাহলে বলেন না আল্লাহ তাকে প্রতিদিন এই মজলিসে শরীক থাকার কারণে কত লক্ষ লক্ষ বছর ইবাদতের সওয়াব দিয়া দেয়। এই তো প্রতিদিনের কথা। এরকম করে করে 5 বছর 10 বছর বয়সে একটা সন্তান মাদ্রাসায় ভর্তি হয়, 25-30 বছর বয়সে ফারেক হয়। ফারেক হওয়ার পরে আমরা বসে থাকি না কেন? কেন আমরা ওই ইলম চর্চার মধ্যে এত মজা পাই যে আমরা ফারেক হয়ে যাওয়ার পরে মাদ্রাসা ভুলে যাই না, বরং আমাদের নিজেদের জিন্দেগির অর্থনৈতিক লস হয় এটা জানার পরেও আমরা মাদ্রাসায় পড়ে থাকি। কেন কেন কেন? বলে প্রত্যেকটা মজলিসে মজলিসে আল্লাহ আমাদেরকে 60 বছর নফল ইবাদতের সওয়াব দেয়। এই জন্য একজন ব্যক্তির আল্লাহওয়ালা হওয়ার জন্য, একজন মাদ্রাসা ছাত্রের আল্লাহওয়ালা হওয়ার জন্য গুনাহটা ছেড়ে দিবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আর ক্লাসে উপস্থিত থাকবে। আল্লাহওয়ালা হওয়ার জন্য এই তিনটার বাইরে আর যাওয়ার দরকার নেই। কি বললাম? গুনাহ ছেড়ে দিবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আর শুধু ক্লাসে কি থাকবে? পড়াটা বুঝাও জরুরি না, হুজুরে বুঝাইতেছে বুঝতেছে না, ব্রেন কম, জেহেন কম, বুঝতেছে না, সব ছাত্র তো বুঝবে এটা জরুরি না, সে বুঝতেছে না, বুঝানোর দায়িত্ব আল্লাহ, আল্লাহ বুঝ দেওয়ার মালিক, অতএব না বুঝুক কিন্তু বসছে তো সব। সুবহানাল্লাহ বলে। এজন্য তলবে ইলম ভাইরা আপনাদেরকে বলবো, আপনাদের দাম আল্লাহর কাছে অনেক বেশি, আপনারা হীনমন্যতায় ভুগবেন না। মাদ্রাসায় পড়েন, পড়ার সময় ঠিক দিলের ভিতরে এই কথা রাখেন যে আমার প্রত্যেকটা লাইনে লাইনে আল্লাহ সওয়াব দিতেছে আমাকে। আর গার্জিয়ানদেরকে বলবো, একটা সন্তান ওই 5 বছর বয়সে মাদ্রাসায় ভর্তি হয়, 30 বছর বয়সে ফারেক হয়, এরপরে মাদ্রাসায় আবার পড়ায়, তাহলে এক মজলিসে যদি 60 বছর হয়, ও কত হাজার মজলিসে কায়েম, মজলিসে শরীক থাকতে পারছে, তাহলে কত কোটি বছর নফল ইবাদতের সওয়াব পেয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না। এজন্য ভাই সন্তানদেরকে মাদ্রাসায় পড়ানোর জরুরত আছে না নাই? হ্যাঁ, এখনই ভর্তির সময় চলতেছে, ঠিক না ভাই? ঠিক। প্রত্যেকটা মাদ্রাসায় ভর্তি কার্যক্রম এখনই শুরু হয়ে গিয়েছে। আপনারা প্রত্যেকেই নিজেদের সন্তান নাতি নাতনিদেরকে মাদ্রাসায় দিয়ে দেন, ওটা ছাড়া গতি নাই তো। কেন গতি নাই জানেন? স্কুল শিক্ষাগুলা শিক্ষা খারাপ না, কিন্তু মাঝে মাঝে শিক্ষা মন্ত্রণালয়ে যে সমস্ত নাস্তিক কমনা ভূতরা ঢুকে, কখনো কখনো বান্দরতন্ত্র, কখনো কখনো ওই শরীফ শরীফার শিক্ষা, কখনো কখনো ট্রান্সজেন্ডারের শিক্ষা, এগুলা ঢুকায় দেয়। এগুলা ঢুকানোর কারণে আপনার সন্তান মুসলমান হয়ে ঢুকবে, বেঈমান হয়ে বের হবে।
আপনার সন্তানকে আপনি চোখ বন্ধ করে কওমি মাদ্রাসায় দিয়ে দেন, ইনশাআল্লাহ আপনার সন্তান ঈমান আমলের হেফাজতের জিম্মাদার আল্লাহ পাক রব্বুল আলামিন অটোমেটিক নিয়ে নেবে। তাহলে ইলম অর্জনের এক নম্বর ফজিলত বললাম, একটা মজলিসে বসলে 60 বছর নফল ইবাদতের সওয়াব। দুই নম্বর ফজিলত, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাজলিস মান সালাকা তারিকান ইয়ালতামিসু বিহি ইলমান সাহালাল্লাহু বিহি তারিকান মিন তুরুকিল জান্নাহ। তিরমিজি শরীফের মধ্যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সালাকা তারিকান ইয়ালতামিসু বিহি মান সালাকা ইলমান সাহালাল্লাহু বিহি তারিকান মিন তুরুকিল জান্নাহ। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ইলম অর্জনের জন্য কোনো পথ অবলম্বন করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের রাস্তা সহজ করে দেয়। একটু চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, জান্নাতে যাইতে চান কারা কারা? আল্লাহু আকবার বলে একটু দুই হাত আল্লাহরে দেখান। আওয়াজ হয় নাই, আরো জোরে আল্লাহু আকবার, চিৎকার দিয়ে আল্লাহু আকবার। এখন আমি বললাম দেখা বলছেন, এখন আমি বলবো না, ইশারা দিব, আল্লাহর নামে তাকবীর দিবেন, পারবেন তো ইনশাআল্লাহ? আমরা সবাই জান্নাতে যাইতে চাই, কিন্তু কারো জন্য জান্নাতে যাওয়ার রাস্তা কঠিন, কারো জন্য জান্নাতের রাস্তা সহজ। ঠিক না বেঠিক? কারো জন্য জান্নাতে যাওয়ার রাস্তা কঠিন, কারো জন্য জান্নাতের রাস্তা সহজ। হযরত জান্নাতের রাস্তা সহজ কার জন্য, আর জান্নাতের রাস্তা কঠিন কার জন্য? নবীজি হাদিসের মধ্যে নিজে বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু বিহি ইলমান সাহহালাল্লাহু বিহি তরিকান মিন তুরুকিল জান্নাহ। যে ব্যক্তি ইলম অর্জন করবে, ইলমের জন্য কোনো পথ অবলম্বন করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে তার জন্য জান্নাতের রাস্তা সহজ করে দিবে। তাহলে জান্নাতের রাস্তা সহজ হোক এটা আমরা চাই কিনা? জান্নাতের রাস্তা কঠিন না হোক এটা আমরা চাই কিনা? তো জান্নাতের রাস্তা যদি সহজ করতে চাই, আমার সন্তানকে মাদ্রাসায় ভর্তি করতে হবে। হযরত ইলম অর্জন করলে জান্নাতের রাস্তা সহজ কেমনে হলো? ইলম অর্জন না করলে হুজুর আমরাও তো নামাজ পড়ি, আমরা তো আলেম হই নাই, আমরা তো নামাজ পড়ি, কই আমাদের জন্য জান্নাতের রাস্তা তো কঠিন হইল না। আমি বলবো চলেন একটু উদাহরণ দিয়ে বুঝাই দিই, আলেমের জন্য জান্নাতের রাস্তা সহজ কেমনে, আপনার জন্য জান্নাতের রাস্তা কঠিন কেমনে, একটু উদাহরণ দিয়ে বুঝাই দিই। হুজুর আমি সুদ ছাড়া চলতে পারি না, বলে কিনা? ইমাম সাহেবের কাছে এসে, হুজুর আমি সুদ না নিলে আমার পরিবার মরে যাবে, পরিবার বাঁচানো তো ফরজ, কোনো উপায় নেই, এই জন্য ব্যাংকে থেকে লোন আনছি। আমি বলি আপনি সুদ ছাড়া চলতে পারেন না, আলেম চাইলেও সুদ খাইতে পারে না।
আপনার ঘর থেকে আপনি টিভি নামাইতে পারেন না, আলেম চাইলেও টিভি ঢুকাইতে পারে না। আপনি টিভি নামাইতে পারেন না, আপনার জন্য জান্নাতের রাস্তা সহজ হলো না কঠিন হলো? আপনি সুদ ছাড়তে পারেন না, আপনার জন্য জান্নাতের রাস্তা কঠিন হলো না সহজ হলো? আপনি ছোট কাল থেকে চাইতেছেন আপনার ঘরের মধ্যে পর্দার পরিবেশ কায়েম হোক। কিসের পরিবেশ? এটা আপনি পর্দা করতে গেলে আপনার বিবি করে না, আপনার বিবি করলে আপনার মেয়ে করে না, আপনার মেয়ে করলে আপনার মা করে না, আপনার মা করলে আপনার বোন করে না, আপনার বোন করলে আপনার ভাবি পর্দা করে না, আপনার ভাবি পর্দা করলে আপনার ভাবির সন্তানেরা পর্দা করে না। অতএব আপনার ঘরের মধ্যে আপনি যতই নিজের ইজ্জতকে হেফাজত করতে চাইতেছেন, আপনি যতই নিজের পর্দার ভিতরে ঢুকতে চাইতেছেন, ঘরের মধ্যে ইলমি পরিবেশ না থাকার কারণে, আলেমদের পরিবেশ না থাকার কারণে ওই ঘরের ভিতরে জান্নাতের রাস্তায় যাওয়ার জন্য কঠিন কঠিন অবস্থা হয়ে গেছে, বাধা হয়ে গেছে। আপনি চাইলেও পর্দার পরিবেশ ছোট্ট সময়ের থেকে নিয়ে বুড়াকাল পর্যন্ত চাইতেছেন ঠিকই মনে মনে, কিন্তু পর্দার পরিবেশ 100% কায়েম করা সম্ভব হচ্ছে না। ঠিক না বেঠিক? কিন্তু আলহামদুলিল্লাহ একজন আলেম সুদ ছাড়াও বাঁচতেছে, 7,000 টাকা 5,000 টাকা বেতন দিয়েও বাঁচতেছে, আপনার চেয়ে ভালো খাইতেছে, আপনার চেয়ে ভালো পাঞ্জাবি পরতেছে, আপনার চেয়ে বেশি পান সে খায়, আপনার চেয়ে বেশি হাত খরচ তার লাগে, মাগার আল্লাহ তারে চালাইতেছে। কেমনে চালায়? ওই যে তার জন্য সুদ দরকার নেই, আল্লাহ তার জন্য জান্নাতের রাস্তা হালালের মাধ্যমে সহজ করে দিছে। আপনি চাইলেও টিভি নামাইতে পারেন না, আলেম চাইলেও টিভি ঢুকাইতে পারবে না। আলেম যদি ঘরের মধ্যে টিভি ঢুকায়, আল্লাহর কসম করে বলি, আল্লাহ মাফ করুক, আমি যদি আমার ঘরের মধ্যে টিভি ঢুকাই, আমার আব্বা যদি জীবিত থাকতেন, আমার আব্বা আমাকে ত্যায্য পুত্র করে দিতে বাধ্য হইতেন। আমি যদি এখন আমার আম্মা জীবিত আছে, আমি যদি আমার ঘরের মধ্যে টিভি ঢুকাই, আমার আম্মা আমার ঘর থেকে বের হয়ে চলে যাবেন, আমার ঘরে হয়তো থাকবেন না। এরকম পরিবার আল্লাহ আমাদেরকে গঠন করার তৌফিক দিছে। আর কোনো কিছুর বরকতে নয়, কোরআনের ইলমের বরকতে, হাদিসের ইলমের বরকতে। আলহামদুলিল্লাহ চাইলেও আমরা পর্দা ভঙ্গ করতে পারি না। বলে কোন গ্রুপ থেকে চাইবে? এই পুরুষদের পক্ষ থেকে চাইলে মহিলারা পর্দা করবে, আবার মহিলাদের পক্ষ থেকে চাইলে পুরুষ পর্দা করবে। মানে শয়তান ধোঁকা দিলেও জান্নাতে যাওয়ার রাস্তা আল্লাহ পাক রব্বুল আলামিন এতটাই সহজ করে দিয়েছেন যে সবার মানসিক অবস্থা জান্নাতের দিকে। তাহলে এগুলা হইছে কোরআনের বরকতে, হাদিসের বরকতে। যেই ঘরে ইলমের চর্চা হয়, ওই ঘরে ঘরওয়ালাদেরকে আল্লাহ জান্নাতের রাস্তাকে একেবারে সহজ পানির মতো করে দেয়। তাহলে ইলম অর্জনের 2 নম্বর ফজিলত, আমার সন্তানকে যদি আমি আলেম বানাই, দেখবেন আপনারা নিজেরা আলেম হন নাই, কিন্তু একটা ছেলেকে আলেম বানাইবেন, এটা বুড়াকালে দেখবেন যে ভাতিজাও আলেম হয়ে গেছে, আপনার মেয়েটাও আলেমা হয়ে গেছে, আপনার নাতিগুলাও আলেম হয়ে গেছে। হ্যাঁ, এতগুলো আলেম হইলো কেমনে? এতগুলো আলেম আপনি বানাইছেন একজনে, বাকিগুলো হইলো কেমনে? ওই যে আপনি একজনে বানাইছেন, ওর দেখা দেখি আপনার ভাইয়ের ছেলেকে ভর্তি করবে, আপনার বোনের ছেলেকে ভর্তি করবে, ভাইয়ের মেয়েকে ভর্তি করবে, আপনার নাতিরে ভর্তি করবে। ওই যে আপনি একজনে ভর্তি করেছেন তার দেখা দেখি যখন সবাই দেখবে, আরে আমার ছেলে স্কুল কলেজে পড়ে মাগার আমার সাথে বেয়াদবি বন্ধ করে নাই, কিন্তু তার ছেলে হাফেজ হওয়ার পরে বাবার পা টিপে দেয়, মায়ের মাথা বানায় দেয়, এ তো বেয়াদবি করেই না ছোট সময় থেকে, এখন পুরাই চেঞ্জ। তখন মা বাপ চিন্তা করবে আমার সন্তান নিয়েও আমি ওর সাথে দিয়ে দিব। এজন্য দেখবেন এক ফ্যামিলির থেকে একটা সন্তান হাফেজ হইলে পরবর্তীতে সবাই হাফেজ আলেম। তাহলে 2 নম্বর ফজিলত, আল্লাহ জান্নাতের রাস্তা ইলমের বরকতে সহজ করে দেয়। 3 নম্বর ফজিলত, বড় মজার কথা নবীজি তিরমিজি শরীফের মধ্যে বলেন, ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ইলম অর্জনের জন্য যে ব্যক্তি ইলম অর্জনের জন্য তলবে ইলম হয়, মাদ্রাসায় ভর্তি হয়, সন্তানদেরকে মাদ্রাসায় পড়ায়, নবীজি হাদিসের মধ্যে বলেন, ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম। আসমানের সমস্ত ফেরেশতারা, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন, ও আমার ফেরেশতারা, ওই বাচ্চাটা আমি আল্লাহর কাছে এত দামি, এত দামি, এত দামি, এত দামি, ওই বাচ্চাটা যেন জমিনে পা না ফেলে, ওই বাচ্চার পায়ের নিচে তোমাদের নূরের দামি দামি পাখাগুলা বিছাইয়া দাও। ফেরেশতাদের নূরের পাখা আপনার সন্তানের পায়ের নিচে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে এটা বলতে থাকেন যে এই বাচ্চাটা ওর বাবার কাছে বোকা হইতে পারে, এই বাচ্চাটা ওর মায়ের কাছে বোকা হইতে পারে, এই বাচ্চাটা সমাজের কাছে বোকা হইতে পারে, এই বাচ্চাটা সমাজের বোঝা হইতে পারে, কিন্তু এই বাচ্চাটা আমি আল্লাহর কাছে এত প্রিয়, আমি আল্লাহর কাছে এত প্রিয়, এই বাচ্চাটা যখন জমিনে হাঁটে, এই বাচ্চা যেন সাধারণ জমিনে না হাঁটে, যেই জমিনে আমার গুনাহগার বান্দারা হাঁটে সেই জমিনে এই তলবে ইলম হাঁটবে না। এই তলবে ইলমের এত মাকাম, এই তলবে ইলমের এত দাম, এই তলবে ইলম যেন সাধারণ মানুষের সাথে যেই জমিনে হাঁটে ওই জমিনে যেন ওরা না হাঁটে। ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম। ও ফেরেশতারা, তোমাদের নূরের পাখাগুলা ওই বাচ্চার পায়ের নিচে বিছায়া দাও, কারো জবান যেন বন্ধ থাকে না। আকাশ পাতাল প্রকম্পিত করে চিৎকার দিয়ে বলি না আল্লাহু আকবার। আমার আসল গর্বিত হলো হাফেজের বাবারা।
এখনো আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন পারে না, এখনো আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এখনো এই তালবে ইলম আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন পারে না, মাত্র আলিফ শিখার জন্য ঘর থেকে বের হইছে, মাত্র বা শিখার জন্য ঘর থেকে বের হইছে, মাত্র তা শিখার জন্য ঘর থেকে বের হইছে, এখনো শিখে নাই, মাত্র শিখার জন্য বের হইছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও আমার ফেরেশতারা, এই বাচ্চাটা আমি আল্লাহর কাছে এত দামি, এত দামি, এত দামি, এখনো শিখে নাই, শিখার জন্য বের হইছে। অতএব ওর পায়ের নিচে তোমাদের নূরের দামি পাখা বিছায়া দাও। ওই পাখা কত দামি, লাল গালিচা দিয়ে যদি মিলাই ভুল হবে। সাত আসমান এক পাল্লায়, সাত জমিন এক পাল্লায়, আরেক পাল্লায় যদি ফেরেশতাদের একটা মাত্র নূরের পাখা রাখা হয়, সাত আসমান সাত জমিনের চেয়েও ফেরেশতাদের একটা মাত্র নূরের পাখার দাম আল্লাহর কাছে কোটি কোটি গুণ বেশি। তাহলে ইলম অর্জনের 3 নম্বর ফজিলত নবীজি বলেন, ফেরেশতাদের পাখার উপরে তালবে ইলম হাঁটবে। 4 নম্বর ফজিলত নবীজি তিরমিজি শরীফের মধ্যে বলেন, ওয়া ইন্না তালিবাল ইলমি লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাই ওয়াল আরদ হাত্তাল হিতানু ফিল মা ওয়া ইন্নামাল উলামা হুম ওয়ারাসাতুল আনবিয়া ওয়া ইন্নাল আনবিয়া লাম ইউয়াররিসু দিনারা ওয়ালা দিরহামা ওয়া ইন্নামা ওয়ারাসুল ইলম ফামান আখাযা বিহি আখাযা বিহাযযিন ওয়াফির আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তলবে ইলমের জন্য আসমান এবং জমিনের মাঝখানে যত মাখলুক আছে, আল্লাহু আকবার, এটা আরো বড় দামি কথা। নবীজি বলেন, আসমান এবং জমিনের মাঝখানে যত কোটি মাখলুক আছে, সমস্ত মাখলুকেরা তলবে ইলমের জন্য, মাদ্রাসার ছাত্রের জন্য আল্লাহর কাছে ইস্তিগফার করতে থাকে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকে। আপনার নাম হলো আব্দুর রহমান, আপনার সন্তানের নাম হলো আব্দুল্লাহ। আল্লাহর কাছে বলে, আল্লাহ, কুমিল্লা চান্দিনার জোয়াগের আব্দুর রহমানের ছেলে আব্দুল্লাহ, আল্লাহ তুমি আব্দুল্লাহরে মাফ করে দাও। আসমানের ফেরেশতারা 24 ঘন্টা বলতে থাকে, আল্লাহ আব্দুর রহমানরে তুমি মাফ করে দাও, আল্লাহ আব্দুল্লাহরে তুমি মাফ করে দাও। ও মাদ্রাসায় পড়ার কারণে ওর জন্য আল্লাহর কাছে দোয়া করে, জমিনের ফেরেশতারাও দোয়া করে। নবীজি বলেন, জমিনের গর্তের বিভীষিকা থেকে নিয়ে নদীর মাছ পর্যন্ত, হাত্তাল হিতানু ফিল মা, গভীর সমুদ্রের মাছ। নবী।
যদি শুধু বলতেন আসমানবাসী আর জমিনবাসী, তাহলে প্রশ্ন থাকতো। প্রশ্ন কি প্রশ্ন? জমিন তো, পৃথিবীটা হলো 51 কোটি 10 লক্ষ বর্গ কিলোমিটার। এই পৃথিবীর 4 ভাগের 1 ভাগ হলো জমিন আর 3 ভাগ হলো পানি। ঠিক না বে ঠিক? 4 ভাগের 1 ভাগ কি? জমিন। 4 ভাগের 1 ভাগ কি? সবাই বলে। 3 ভাগ কি? পানি। আপনার প্রশ্ন থাকতো যে জমিনবাসী যদি তলবে ইলমের জন্য দোয়া করে, তাহলে পানিবাসী যারা, পানিবাসী বোঝেন না? কুমির, তিমি মাছ, ডলফিন মাছ সহ যত কোটি মাছ আছে, এরা কি আল্লাহর কাছে দোয়া করে না? শুধু নবীজি জমিন আর আসমান বললেন যে, নবীজি বলেন না হাত্তাল হিতানু ফিল মা, গভীর সমুদ্রের যত মাছ আছে এই মাছেরাও একজন তলবে ইলমের জন্য আল্লাহর কাছে। এই বয়ানগুলো শুধু আপনারা শুনেন না, এই বয়ানগুলো মুখস্থ কইরা পরিবারকে শোনাইবেন। শুধু আপনি শুনলেন, পরিবার শুনলো না, তাহলে ওনারা সন্তানকে মাদ্রাসায় ভর্তি করানোর প্রতি মনোযোগ আসবে না, আকর্ষণ উৎসাহ আসবে না। এই জন্য নিজেরা শুনবেন, আরবি হাদিস মুখস্থ থাকবে না, কিন্তু কমপক্ষে বাংলা গুলা মুখস্থ রাখেন। গভীর সমুদ্রের মাছ, হাত্তাল হাইতানু ফিল মা, গভীর সমুদ্রের মাছ, এই মাছেরাও আল্লাহর কাছে তলবে ইলমের জন্য দোয়া করে। একটু চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। তাহলে ইলম অর্জনের 4 নম্বর ফজিলত বললাম। ইলম অর্জনের 5 নম্বর ফজিলত, ইন্না তালিবাল ইলমি লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাই ওয়াল আরদ হাত্তাল হিতানু ফিল মা। আপনার আমার সন্তান মাদ্রাসায় পড়লে এই মাদ্রাসা, এই তলবে ইলমের জন্য আসমান জমিনের সব মাখলুকেরা, সুবহানাল্লাহ। একটা দুইটা না, একটা কুকুর না, দুনিয়ার যত কুকুর, দুনিয়ার যত প্রাণী, দুনিয়ার যত মাখলুক, আল্লাহর যত ফেরেশতা, সবে মিলে আপনার সন্তানের জন্য দোয়া করবে। আচ্ছা, যুক্তি দিয়ে একটু বলেন, একটা কুকুরের দোয়ার কারণে যদি তাকে জামানার ওলি বানায় নিতে পারে কবরে, কোটি কোটি মাখলুকের দোয়ার বরকতে আপনার সন্তানরে আল্লাহ আর ইব্রাহিম উদানি বানায় দিতে পারে না? ইনশাআল্লাহ ভাই, তাহলে বলি আমরা নিয়ত চেঞ্জ করি, ইনশাআল্লাহ আমাদের সন্তান সামনে যা হবে, নাতি নাতকুর যা আসবে, সবগুলোকে চোখ বন্ধ করে মাদ্রাসায়।